আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব পাঠ উনিশ আজিকার শিশু। কবিতাটি লিখেছেন সুফিয়া কামাল। চলো আমরা পড়ে দেখি কি আছে। দেখো, আজিকার শিশু সুফিয়া কামাল। আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এ যুগে সেই বয়সে লেখাপড়া করো মেলা। আমরা যখন আকাশের তলে উড়াইছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা, আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরি দেও ডানা। পাতালপুরীর অজানা কাহিনী তোমরা শোনাও সবে, মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে। তোমাদের ঘরে আলোর অভাব কবু নাহি হবে আর, আকাশ আলোক ভাদিয়ানি দূর করিবে অন্ধকার। তোমরা আনিবে ফুল ও ফসল, পাখি ডাকা রাঙা ভোর, জগৎ করিবে মধুময়, প্রাণে প্রাণে বাঁধি প্রীতিডোর। অংশ বিশেষ। দেখি আমরা এই পাঠে থেকে আমাদের আর কি কি পড়তে হবে। দেখো, শব্দ শিখি। গগন, গগন শব্দের অর্থ আকাশ। কাহিনী, কাহিনী শব্দের অর্থ গল্প বা ঘটনা। মেরু, মেরু শব্দের অর্থ পৃথিবীর প্রান্ত। অনুশীলনীতে আমাদের কি রয়েছে? এক নম্বরে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। গগন, গগন শব্দের অর্থ কি? গগন শব্দের অর্থ আকাশ। কাহিনী, কাহিনী শব্দের অর্থ ঘটনা। প্রীতি, প্রীতি শব্দের অর্থ ভালোবাসা বা প্রেম। অজানা, অজানা শব্দের অর্থ জানা নেই এমন। দেখো, দুই নম্বরে রয়েছে খালি জায়গায় শব্দ বসাই। এখানে রয়েছে গগন, কাহিনী, অন্ধকার, অজানা। ক নম্বরে আছে কোন ঢ্যাস শোনাতে চাও, অর্থাৎ কোন কাহিনী শোনাতে চাও। খ নম্বরে আছে গল্পটি আমার ঢ্যাস নয়, গল্পটি আমার অজানা নয়। গ নম্বর, ঢ্যাস কেটে গেছে আলো ফুটেছে। কি হবে তাহলে? অন্ধকার কেটে গেছে আলো ফুটেছে। সূর্য এখন মধ্য গগনে, অর্থাৎ সূর্য এখন মধ্য আকাশে। তিন নম্বরে রয়েছে ঘরের ভিতর থেকে শব্দ নেই, খালি জায়গা পূরণ করে বাক্য বলি ও লিখি।
এখানে রয়েছে প্রীতি, ঘুড়ি, শরীর, পাখি। ক নম্বরে আছে শিশুরা আকাশে ড্যাশ উড়াচ্ছে, শিশুরা আকাশে ঘুড়ি উড়াচ্ছে। ড্যাশ ভালো থাকলে মন ভালো থাকে, অর্থাৎ শরীর ভালো থাকলে মন ভালো থাকে। ড্যাশ ও শুভেচ্ছা রইল, অর্থাৎ প্রীতি ও শুভেচ্ছা রইল। ভোরে ড্যাশটাকে, ভোরে পাখিটাকে। তোমাদের সুবিধার্থে পাশে উত্তর দিয়ে দেওয়া হয়েছে। দেখো চার নম্বরে রয়েছে বাক্য বলি ও লিখি। অভাব, অভাব দিয়ে আমরা কি বাক্য বানাতে পারি? স্বাস্থ্য সচেতনতার অভাবে আমরা অসুস্থ হয়ে পড়ি। ফসল, আমাদের জমিতে অনেক ফসল ফলেছে। দাদু কাহিনী, কাহিনীতে কি লিখতে পারে? দাদু খুব সুন্দর করে কাহিনী বলে। পরিচয়, আমার এখনো সবার সঙ্গে পরিচয় হয়নি। পাঁচ নম্বরে কি বলতে পারি? বলি ও লিখি। ক নম্বরে রয়েছে আমরা লেখাপড়া করব কেন? উত্তর কি হতে পারে? আমরা ভালো মানুষ হওয়ার জন্য লেখাপড়া করব। কিভাবে আমরা অন্ধকার দূর করব? আকাশের আলো ভেদে এনে আমরা অন্ধকার দূর করব। পৃথিবীকে কিভাবে সুন্দর করে যায়? পৃথিবীকে কিভাবে সুন্দর করা যায়? প্রেম ও ভালোবাসা দিয়ে পৃথিবীকে সুন্দর করা যায়। ছয় নম্বরে রয়েছে আগের চরণটি বলি ও লিখি। তাহলে এখানে তোমাদের প্রথম চরণ দেয়নি এবং পরের চরণ দেওয়া হয়েছে, তার মানে প্রথম চরণে কি লিখতে পারি? দেখো তোমাদের রয়েছে তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। তাহলে তার আগের লাইনটি হবে আমরা যখন আকাশের তলে উড়ে আছি শুধু ঘুরি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। তোমাদের ঘরে আলোর অভাব কবু নাহি হবে আর, আকাশ আলোক বাঁধিয়ানি দূর করিবে অন্ধকার। সাত নম্বরে রয়েছে একই অর্থে শব্দ লিখে, অর্থাৎ যাকে বলা হয় সমার্থক শব্দ। অর্থাৎ তোমাদের একজনের যেমন কয়েকটি নাম আছে, ঠিক তেমনি আমরা যুগকেও কয়েকটি নামে চিনি। যেমন যুগ দিয়ে আর কি কি নাম আছে যুগের? কাল, আমল। গগন, গগনে আরো কি কি নাম রয়েছে? যেমন আকাশ, আসমান। কিরণ, আলো, আলো সব, আলো দিয়ে আরো কি কি রয়েছে শব্দ? কিরণ, আলো। অন্ধকার, অন্ধকারকে আমরা আরো কি কি নামে চিনি? আধার, তিমির। জগৎ, জগৎকে আরো কি কি নামে চিনি? পৃথিবী, দুনিয়া। এক নম্বরে রয়েছে কবিতাটি না দেখে বলি ও লিখি। নয় নম্বরে রয়েছে বুঝে নেই। পাতালপুরী, মাটির নিচের কল্পনার জগৎ। উত্তর মেরু, পৃথিবীর উত্তর প্রান্ত। দক্ষিণ মেরু, পৃথিবীর দক্ষিণ মেরু। অর্থাৎ আমাদের পৃথিবীর দুইটা মেরু রয়েছে, একটা উত্তর মেরু, একটা দক্ষিণ মেরু। প্রীতিডোর অর্থ কি হতে পারে? ভালোবাসার বন্ধন।
আগের যুগ ও বর্তমান যুগের তিনটি পার্থক্য বলি ও লিখি। তাহলে আগের যুগ, আগের যুগে কি ছিল? আগের যুগে পুতুল খেলা হতো। বর্তমান যুগে কি হবে? বর্তমান যুগে অনেক লেখাপড়া করা হয়। আগের যুগে আকাশে ঘুড়ি ওড়ানো হতো, বর্তমান যুগে গগন জুড়ে কলের জাহাজ চালানো হয়। আগের যুগে শিশুরা জিন পরী দেও দানার গল্প শুনতো, বর্তমান যুগে অন্ধকার দূর হয়ে আলো আসবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সম্পূর্ণ পাঠ। আমরা এখানে পরীক্ষার জন্য অতিরিক্ত কিছু এই পাঠ থেকে দেখব। তো এখন আমরা এখান থেকে কিছু অতিরিক্ত কিছু দেখবে দেখব যা আমাদের দরকার। এখান থেকে আমরা বাক্য গঠন দেখতে পারি। দেখো কি আছে, কাহিনী। কাহিনী কি বাক্য মাতি, দাদু প্রতিদিন আমাদের রূপকথার কাহিনী শোনান। পুতুল, পুতুল দিয়ে কি শব্দ বানাতে পারে? রিমি পুতুল দিয়ে খেলা করছে। লেখাপড়া, খোকা মনোযোগ দিয়ে লেখাপড়া করছে। আকাশ, আকাশে রং বেরঙের ঘুড়ি উড়ছে। আলো দিয়ে সূর্যের চার সূর্যের আলোয় চারদিক ঝলমল করছে। পাখি, বইমেলা থেকে তিনি একটি পাখি কিনেছেন। অজানা, বই পড়লে বিশ্বের অজানা তথ্য জানা যায়। এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। তো এখানে আমরা কিছু প্রয়োজনীয় বিপরীত শব্দ দেখে নেই এই পাঠ থেকে। আকাশ, আকাশের বিপরীত পাতাল, উত্তর দক্ষিণ, জানা অজানা, আলোর বিপরীত অন্ধকার, অভাব, সচ্ছলতা, রাঙা, মলিন, চলা, থামা। এগুলো হচ্ছে বিপরীত শব্দ এই পাঠের। তো আমরা আরো প্রয়োজনীয় কয়েকটি যুক্ত বর্ণ দেখে নিব, যেমন তয় তয়, যুক্ত বর্ণ তয় তয়ের কি হয়? ত যোগ ত, উত্তর। যুক্ত খ দিয়ে কি হয়? ক যোগ মূর্ধন্য স, তাহলে দ যুক্ত খ ঋষিকের কি মধ্যাহ্ন দক্ষিণ। দন্তের নয় দয়, দন্তের ন যোগ ধ, অন্ধকার। প রফালা, তাহলে প যোগ রফালা। প্রীতি ঢোর, লয় পয়, ল যোগ প, গল্প। দন্তের নয় তয়, দন্তের ন যোগ ত, প্রান্ত। চয় ছয়, চ যোগ স, স্বচ্ছ। আশা করি তোমাদের পাঠ থেকে এটুকু পড়লেই কমন আসবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সবাইকে। আসসালামু আলাইকুম।